আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দীর্ঘদিন পরে আমরা আবার একটা ধাঁধা অনুষ্ঠান লইয়া বইছি। প্রথমে ভাবছিলাম চেয়ারও বইমু সুন্দর হয়ে, কিন্তু জামিল ভাইয়ে মানছে তাই এখন নিচে বইতাম, আজকে একটু আলাগ স্টাইল হইতো। তো যাক, আমরা সব এখানে বইছি কয়েকটা ইউনিক কোয়েশ্চেন লইয়া। আমার কাছে কোয়েশ্চেন আছে, আমি তান তানটা কোয়েশ্চেন করবো। এখানে দেখি খে ফার্স্ট এবং খে সেকেন্ড খে থার্ড হইন। প্রত্যেকজন সিঙ্গল সিঙ্গল, তারপর কোনো টিম নাই, একলা একলা দেওয়া হইব প্রশ্ন। তো তুমি রেডি নি সারা প্রোগ্রাম লাগিয়া?
হ্যাঁ, রেডি।
Ready ready.
কিতা বুঝো আজকে খে কিলে আমরা সাত ভাই আজকে নতুন এরকম প্রোগ্রাম, আরও আগে আমরা প্রোগ্রাম করছি কিন্তু তাইন প্রোগ্রামও অংশগ্রহণ করার সুযোগ পাইছেন না, বাড়িতে আসলো না। তো আজকে তাই নতুন দেখি তান ট্যালেন্ট কতটুকু। তো প্রোগ্রাম শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন হইল, এমন একটা জিনিসের নাম খোঁচাই যে জিনিসটা দিন রাত চলে কিন্তু চলতে চলতে কোনোখানে যাইতে পারে না।
ঘড়ি,
আমি কইতাম না। শ্বাস।
তো ওটা বলছি
ফ্যান চলে তো,
দিনটা চলে
এগু তো এগু তো দিনে রাইতে চলে না।
হুম দিন রাত ফ্যান তো অফ করলে অফ থাকে, এটা দিন রাত চলে বাট চলতে চলতে কোনোখানে যাইতে পারে না।
সুইচ অন করে রাখি দিলে কনস্ট্যান্ট চলে।
হয় কোনো প্রবলেম যদি হয় না, নষ্ট যদি হয় না, বেমার যদি পড়ে না, চলতে থাকে,
জীবন, জীবন তো চলতেও আছে।
চলে বাট এক জায়গাত থাকে।
তো তো হার্ড কোয়েশ্চেন কি তারে বলবো।
আনসার কিন্তু প্রথমে কেউ না কেউ না কেউ কইসলাই গড়ি নাই, গড়ি খোয়া যাইতো না, এগো
ঘড়ি কিছু দাঁড়াতে গেছে, ঘড়ির তো খাটা চলে, মানে এখন তোমারে জমাইয়া হইলাম ঘড়ি, ঠিক আছে,
গড়ি তো চলে না। তুমি একুরেট আনসার কও, গড়ি না গড়ির খাটা না অন্য কিছু?
ঘড়ির খাটা।
গড়ির খাটা, রাইট আনসার, ফার্স্ট পয়েন্ট হাবুলার খাতার। পরবর্তী প্রশ্ন হইল, এমন একটা জিনিসের নাম কোচাই যেটা সবসময় ভিজা থাকে কিন্তু এটা ফানির জিনিস নাই।
জিব্বা জিব্বা।
সঠিক উত্তর। তো জামিল ভাইয়ের খাতাও খুলছে। পরবর্তী প্রশ্ন হইল গিয়া, এমন একটা জিনিসের নাম কোচাই যেটা মাটির জোরে আসার মারলেও ভাঙ্গে না বা নষ্ট হয় না, কিন্তু পানি পড়ার লগে লগে নষ্ট হয়ে যায়।
পানি থোড়ার হদে
নষ্ট হয়ে যায়।
লবণ
তো বরফ
জিনিসের নাম কও।
জিনিসের নাম তো এগুলো, লবণ।
বরফ
চার।
লবণ তো আসার মারলে নষ্ট হইতো না, ভাঙ্গিত না, কিন্তু
লবণের জায়গা চিনি তো আছে,
তো তো জিও তো বরফ আষাঢ় মারলে তো
বরফ তো সিটরিয়া ভাঙ্গি যায়।
ভাঙ্গে দিব।
আচার মারলে ছিটিয়া দিব কি?
ছুটিয়া যাইব,
লবণ কেন ধরিয়ে আনতে পারো, চিনি ধরিয়ে আনতে, চিনি তো পরে কইছ।
লবণ ধরি আনলে চিনি ধরি আনলে না ফরক না।
গলে দিব।
অ্যাকচুয়ালি এগুলো আমি আমার কাছে আনসার আসলো কাগজ, মানে পানি দেওয়ার পরে কাগজ নষ্ট হয়ে যায়, বাট লবণও মানা যায়, চিনিও মানা যায়। তো এই প্রশ্নটা মুলতবি করা হইল। পরবর্তী প্রশ্ন হইল গিয়া, এমন কোন জিনিস যেটা গরম হইলে নরম হয় আর ঠান্ডা হইলে শক্ত হয়?
গরম হইলে নরম হয়,
পানি হয় না,
লুয়া রে লুয়া, লুয়া গরম করলে নরম হইব আর শক্ত হইলে লুয়া তো লুয়া।
ঠান্ডা হইলে শক্ত হয়
বুঝলু।
লুয়া ঠান্ডা হয়ে গেলে তোর পুরা শক্ত নাই নি, আর গরম হয়ে গেলে তুমি নরম জেসা হলে মুড়া জেসা তাও।
আর গরম হইলে নরম।
Right answer. But আমার কাছে আসলো ডালডা, ঘি ওলা কিছু মানে গরম করলে নরম হয় আর আবার ঠান্ডা করলে ইয়ে শক্ত হয়। বাট লুয়া এগুলো মানিয়ে নেওয়া যায়, কারণ লুয়াও গরম করার পরে নরম হয়। তো পরবর্তী প্রশ্ন হইল, এই প্রশ্নের আনসার পয়েন্ট তোমার খাতাত যাইব, দুই পয়েন্ট। পরবর্তী প্রশ্ন হইল, যদি কোনো মানুষকে কাটা হয় তো হেও কাটি যায়, কিন্তু মানুষের রক্ত বার হয়, তার রক্ত বার হয় না, হে হে।
প্রশ্নটা
অত কোনো একজন মানুষের খাটিলে হেও কাটি যায়, কিন্তু মানুষের রক্ত বার হয় বাট তার রক্ত বার হয় না।
এটা এমন কঠিন প্রশ্ন কিতাব।
ফোনে একটা মানুষরে
খাটি যায়
তো যে কোনো মানুষের খাটিলে লগইয়া হেও কাটি যায়, কিন্তু মানুষ তুমি তুমি যারা খাটিবা তার রক্ত
ছায়া, মানুষের ছায়া।
<laughs> বেশ মানে বাঙ্গে লাগছে মনে হয় না কিতা।
না না, কারণ মানুষ কাটিলে তো তার ছায়া কাটি দেওয়া না তো। মানুষ কাটিয়ে দিব তো তার রক্ত বাড়াইব, কিন্তু ছায়া রক্ত বাড়াইতো না তো। মানুষ কাটিয়ে দুই টুকরা হলে তো তার ছায়াও তো দুই টুকরো হয়ে যাব।
রাইট আনসার ছায়া। জামিল ভাই তো মানে পরপর পয়েন্ট পারায় তুমি। তো পরবর্তী প্রশ্ন হইল, এমন কোন জিনিস যেটা কোনো সময়ও শেষ হয় না?
মানুষের আশা ভরসা ওখানে হইব না,
একটা হইল কি আগামী খাই
কোথাও তো।
এমন কোন জিনিস যেটা দেখা যায় কিন্তু কোনো সময়ও শেষ হয় না?
হ্যাঁ
মানুষের আশা ভরসা হইব।
আশা দেখা যায় না।
রাস্তা, রাস্তা,
আশা দেখা যায়
হ্যাঁ, রাস্তা কোনো জায়গাত গিয়ে শেষ হয়,
রাস্তা,
হ্যাঁ
বাড়ির রাস্তা বাড়িতে গিয়ে শেষ।
এমন কোন জিনিস
আসমান, আসমান।
হ্যাঁ, রাইট আনসার আসমান। আসমান তুমি যেন যাইবা উপরে তারপর শেষ হইতো না। জামিল ভাই তুমি এটা মানে কিলা তুমি করায়, আমি কিন্তু
কুটুমরে কিছু
জামিল ভাইয়া আগে থেকে কিছু জানা হইব,
কিছু কইয়া দিস না, বিশ্বাস হয়।
তোমাদের অন্য কুটুমলা আছে কিছু।
না না, জানার বাদ নাই, এবং শেষ হয় না, দেখা যায়, দেখা তো আসমান যায়, শেষ ইগানোর নাই।
কোন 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 সার সার জানা তো।
আমরা পারি না, তুমি কিলা পারিলাও, এইটা বুঝার
এটা তো
তাই দিমাগ
ব্যাপার।
আপনার আপনার ট্যালেন্টে ভাই, এটা তো আপনার আপনার ট্যালেন্টে।
লাগাইতে পারত না, তুমি দিমাগ লাগাও পারবাই। হ্যাঁ বাবা
আচ্ছা দমলা গইনা তো কুটুমলা চলেন না, না ঠিক আছে।
না। তো পরবর্তী প্রশ্ন হইল, এটা একটা আবেগিক প্রশ্ন। আরে এমন কোন জিনিস যে কথা কয় না কিন্তু মানুষের মনের কথা কইয়া দিলা?
গুগল গুগল
মোবাইল,
এমন কোন জিনিস যে কথা কয় না কিন্তু তারা দেখলে মানুষের মনের কথা বুঝা যায়?
এমন কোন জিনিস যে কথা
যে কথা কয় না কিন্তু তারা দেখলে তার মনের কথা বোঝা যায়, ধারণা লাগানি যায় যে মানুষটা কিরকম আছে না আছে।
আবার হে কথাও কয় না,
না
ফটো,
ফটো নাই, ফটো নাই। সাতবে না, তোমার নয়া বয়স হয়তো একটা দুইটা ফাটতে আসলেন,
নয়াতে ট্যালেন্ট নাই তো তাই।
কথা কয় না।
কথা হয় না,
আর
কিন্তু তারা দেখলে মানুষের মনের কথা বুঝা যায়।
লগর বন্ধু
লগর বন্ধু নাই, বন্ধুয়ে কথা কয় তো
সে
মরা মানুষ
না না, মরা মানুষের মনের কথা আছে তুমি বুঝতে।
কথা কয়।
হইয়া দেওয়া নাই।
এমন কোন জিনিস যে কথা কয় না কিন্তু তার দেখলে তার
হুম, তারে দেখলে মানে মনের কথা বোঝা যায়।
তার মনের কথা বোঝা যায় না নিজের তার মনের।
হয়, তো তুমি যার দেখবা তার বুঝবাই।
ও বুঝছি।
হুম,
আচ্ছা,
তার ভিতরে কিতা ওখানে পাওয়া যায়।
এটা সারানাতে তুমি সারেন্ডার করো, দিমাগ তুমি দেখতাই গিলা
মানুষের দিমাগ তার কইতা
সাত ভাই একটা কইতাই না।
হ্যাঁ হ্যাঁ, গরু ছাগল হইতে পারে।
না না, প্রশ্ন
গিয়ে কথা কয়
কেনে কয় এগে কথা কয় না কিন্তু
আবার কিতা হয়?
এমন কোন জিনিস যে কথা হয় না, তারে দেখলে তার মনের কথা বোঝা যায়, কম বেশ ধারণা লাগে না যে মানুষটা কিরকম আছে না আছে, দুঃখ সুখ বোঝা যায়।
হুম,
মানুষ কি হিগে মানুষ কথা কয় না তো
মানুষের তো কথা কয়।
জিনিস আমি
জিনিসটা।
কম্পিউটার কম্পিউটার
শেষ ছাড়ি দেও। ওকে, তো এই প্রশ্ন এগুলো ছাড়ি দিয়ে আপনাদের উদ্দেশ্যে আপনার কইবা কমেন্টও যে এমন কোন জিনিস যে কথা হয় না কিন্তু তারে দেখলে মানুষের মনের কথা বোঝা যায়। তো পরবর্তী প্রশ্ন হইল, এটা একটা মানে দাদা অনুষ্ঠানের প্রশ্ন কোয়া যায় না এটারে, এটা একটু অন্য ধরনের প্রশ্ন। আরে কোন জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ, সময় না সম্পর্ক? মাঙ্গাইয়া কোয়া লাগবো, সময় কইলেও তুমি বুঝাই লাগবো কিলা, আর সম্পর্ক কইলেও বুঝাই লাগবো কিলা।
সম্পর্ক সম্পর্ক থাকলে সময় দিবা আর
কিলা রাইট আনসার, সম্পর্ক। সম্পর্কর লাগি মানুষের সময় দেয়, অতএব সম্পর্ক গুরুত্বপূর্ণ বেশি। সাত ভাই খাতা খুললো এক পয়েন্ট, এখনো হামিদ ভাই জিরো কিন্তু। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া, মানে কোন ফাঁকের ডানা আছে কিন্তু উড়িতে পারে না? এগুলো লজিক্যাল প্রশ্ন, আরে লজিক্যাল না মনে করে, এগুলো জেনারেল নলেজের প্রশ্ন, জিকের প্রশ্ন।
ডলফিন, ডলফিন
হুম, বাংলা
এগুলো তো বাংলাও ডলফিন জানি।
পেঙ্গুই পেঙ্গুই
ডলফিন না, ডলফিনও আলাদা জিনিস। এটা উত্তর তোমার ঠিক আছে, পেঙ্গুইন। তো জামিল ভাই আর একটা পয়েন্ট প্লাস হইল। তো পরবর্তী প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন হইল গিয়া, এমন কোন জিনিস যেটা বর্ষাত দেখা যায় না কিন্তু শীতকালেও দেখা যায়?
কুয়াশা কুয়াশা।
হ্যাঁ, রাইট আনসার, কুয়াশা। তো লাস্ট প্রশ্ন দিয়ে হামিদ ভাই খাতা খুলছেন। তো প্রোগ্রাম এখনো শেষ করি, আর প্রোগ্রামও পয়েন্ট হইলে গিয়া হামিদ ভাইয়ের এক পয়েন্ট, আবুলের এক পয়েন্ট আর সাদ ভাইয়ের এক পয়েন্ট, আর তোমার হয়েছে গিয়া এক দুই তিন চার পাঁচ পয়েন্ট। তো আজকের প্রোগ্রামত তুমি জিতিছো এবং তুমি এমনভাবে জিতছো বাদ বাকি কেউ তোমার লগে সেকেন্ড হয়েছেন না, মানে একটাই সব আনসার তুমি দিয়া গেছো। তো এত যে বেস্ট পয়েন্ট থেকে জিতলাই, তুমি কিতা কইবা?
কইবার কিছু নাই, কিন্তু আগে কয়েকটা প্রোগ্রাম করছি যেগুলো বেতালা হিসাবে আমি হারিছি। আজ চেষ্টা করলাম যেন জেলা আগে হারিছি এতেই ডাবল হিসাবে জিতিতাম পারি।
আচ্ছা, পুরা দিমাগ লাগাইছো হান্ড্রেড পার্সেন্ট।
পুরা দিমাগ লাগাইছি।
সবসময় দাদা লইয়া ব্যস্ত আছেন, তাই আমরা কেউ এই ব্যাপারে ব্যস্ত না, এর লাগি একটা
তুমি এই ব্যবহারে ব্যস্ত থাকো না কেন, না থাকায় তো হারিছো।
আমরা দা
আমি চিন্তা আমি
আমার কোয়া- আমার কোয়ার আছে, যেহেতু আমি আজকে ফার্স্ট বইছি, তো একটা কোয়া আমার লাগে দশটার সমান হয়ে গেছে। আমি তার জিনিস লইয়া না আরিছুন না কম্পিটিশন, আমি কোন
জমিল ভাই আরিছো।
এটা জিনিস লইয়া গবেষণা করছো না, ফার্স্ট বইছো?
কম্পিটিশন গবেষণা করছি না, ফার্স্ট বইছি, ওটার লাগে আমার তো অভিজ্ঞতা নাই,
আচ্ছা ঠিক আছে। না আমি চিন্তা করি আর জামিল ভাইয়ে আগে ওরকম তোমাদের লাগে একটা একটা উত্তর দিতা, আজকে যে অত উত্তর দিছেন ইদানিং তাই মানুষ তো খুব কুটুমালা হয়েছে, কোনো
অন্য আমার সন্দেহ লাগে।
না, এখন তুমি যদি দাদা অনুষ্ঠান আগে যেটা করছি এটা যদি তুকাও, তে লাস্ট দুই তিনটা দাদা অনুষ্ঠানও আমি আরিছি, কিন্তু এর আগ পর্যন্ত সবও জিতিয়া গেছি।
চাইয়া কইল নি তাও তো একটা। হুম চলো।
তো যাক, মোটামুটি আজকে তুমি জিতছো, তোমার মানে অনেক অভিনন্দন।
ও আরো এর।
আর তুমি দেন আগামী প্রোগ্রাম আরো ভালো করার চেষ্টা করিও। আজকের প্রোগ্রাম ওখানে শেষ করি, আর পরবর্তী প্রোগ্রামও দেখা হইব। পরবর্তী প্রোগ্রাম আরো কয়েকটা ইউনিক কোয়েশ্চেন আছে, যে কোয়েশ্চেন লইয়া আমরা খুব জলদি আইব। আপনাকে আমরা পেজে চোখ রাখবা, আমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।
আর আজকে একটা প্রশ্ন আপনারা করা হয়েছে, ওটার উত্তর আপনার লাগে, আপনারা কমেন্ট করিবা।